এতটা বেশি মজার রসুন মরিচের ভর্তা আপনি আগে কখনো খাননি।
সত্যি এই মরিচের ভর্তাটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। জীবনে তো অনেক রকমের মরিচের ভর্তাই খেয়েছেন, তবে একবার এভাবে মরিচের ভর্তাটা খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই ভর্তার স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। শুধুমাত্র এই একটি মরিচের ভর্তা থাকলেই গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুরই দরকার হবে না। আর এই মরিচের ভর্তা তৈরি করতে মাত্র পাঁচ মিনিট লাগে। তো আশা করছি বরাবরের মতোই রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন এবার তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি বেশ অনেকটা শুকনো মরিচ। আমি এখানে মোটা শুকনো মরিচগুলো নিয়েছি। এই মোটা শুকনো মরিচগুলোর মধ্যে ঝাল তুলনামূলকভাবে কম হয়, তবে আপনারা চাইলে চিকনগুলোও নিতে পারবেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে আমি শুকনো মরিচগুলোকে দিয়ে দিলাম। যারা তুলনামূলকভাবে ঝালটা বেশি খেতে পারেন তারা চিকন শুকনো মরিচটা নিয়ে নেবেন, তবে আমি এরকম মোটাটা নিয়েছি। এবার এই মরিচটাকে আমি এরকম শুকনো থাকা অবস্থায় একটু ভেজে নিব, অর্থাৎ এই অবস্থায় মরিচটাকে একটু পোড়া করে ভেজে নিব। মরিচটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন মরিচের গায়ে এরকম কিছুটা দাগ পড়ে গিয়েছে, তখন আমি এই মরিচের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেয়া যাবে না, খুবই অল্প পরিমাণ তেল দিয়ে এই শুকনো মরিচগুলোকে ভাজা ভাজা করে নিব। অর্থাৎ এই মরিচটাকে এই অবস্থায় একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর অবশ্যই সরিষার তেল দিয়ে ভেজে নিতে চেষ্টা করবেন, এতে করে এই ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। শুকনো মরিচটাকে আমি একেবারে মুচমুচে করে এই অল্প তেলের মধ্যেই ভেজে নিয়েছি। এবার আমি মরিচটাকে প্যান থেকে তুলে নিব। প্যান থেকে তুলে নেওয়ার পর মরিচটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিব, এতে করে মরিচটা আরও বেশি মুচমুচে হয়ে যাবে। এবার এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিব বেশ অনেকটা রসুন। এখানে আমি রসুনের কোয়াগুলোকে ভালোভাবে ছিলে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তারপর আমি রসুনটাকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। আমি আজকে এখানে দেশি রসুনটা নিয়েছি, তবে আপনারা চাইলে বড় সাইজের রসুনটাও নিতে পারবেন। তবে দেশি রসুনের স্বাদ কিন্তু একটু মিষ্টি স্বাদের হওয়ার কারণে এই রসুনের স্বাদটা একটু বেশি হয়। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে যে রসুনের গায়ের মধ্যে কিছুটা পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আপনারা চাইলে কমও দিতে পারেন, আবার চাইলে বেশিও দিতে পারেন। এবার আমি এই পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। তবে পেঁয়াজটাকে কিন্তু কোনোভাবেই ভেজে একেবারে নরম করে ফেলা যাবে না। শুধুমাত্র পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে কোনোভাবেই একেবারে নরম করে ফেলা যাবে না। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এবারে নেড়েচেড়ে ধনিয়া পাতা কুচিগুলোকেও একটু ভেজে নিব। তো সবকিছুকে আর এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর কিন্তু এবার আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু রসুনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর পেঁয়াজ আর ধনিয়া পাতাটাও এরকম হালকা একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিব। এবার আমি শিল পাটার সাহায্যে এই ভর্তাটাকে বেটে নিব। সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবগুলো শুকনো মরিচ। তবে আপনারা চাইলে বাটনার সাহায্যেও এগুলোকে বেটে নিতে পারবেন। তবে শিলপাটায় বেটে নেওয়া ভর্তার স্বাদ কিন্তু কেমন হয় সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এরপর এই শুকনা মরিচের মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে শিলের সাহায্যে খুব ভালোভাবে বেটে নিব। যেহেতু মরিচগুলো মুচমুচে থাকে আর লবণ দেওয়ার কারণে এগুলো খুব দ্রুত বেটে নেওয়া যায়।
তো দেখুন, এখন কিন্তু আমি খুব ভালো করে এগুলোকে বেটে নিয়েছি। তারপর আমি ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতাটাকে এখানে দিয়ে ভালোভাবে বেটে নিব। এবার আমি এই সব কিছুকে খুব ভালো করে বেটে নিব। আর লবণ যেহেতু আমি আগেই দিয়েছিলাম, তাই এখানে আর এক্সট্রা করে কোনো লবণ দেওয়ার দরকার নেই। এখন আমি খুব ভালো করে একেবারে মিহি করে বেটে নিচ্ছি। এই মরিচের ভর্তাটা বানাতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, আর খেতে কি যে মজার সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যত মরিচের ভর্তা খেয়েছি এই ভর্তার ফ্লেভারটা আমার মুখে লেগে আছে। আমি তো কিছুদিন পরপরই এই মরিচের ভর্তাটা এভাবে বানিয়ে খাই, তাই ভাবলাম আপনাদের সাথে এই মজার রেসিপিটাও শেয়ার করি। তো আমি এখানে সবকিছুকে ভালোভাবে বেটে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে আরও একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আরও কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে ভর্তাটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার কাছে এই ভর্তাটা এতটা ভালো লেগেছে যে আপনারা এটাকে সাদা ভাত, খুদে ভাত, খিচুড়ির সঙ্গে কিংবা চিতই পিঠা বা যে কোনো পিঠার সঙ্গে খুবই ভালোভাবে খেতে পারবেন। এই ভর্তাটা সবচেয়ে বেশি মজার লাগে সাদা ভাত আর খুদের ভাত দিয়ে খেতে। আর এই ভর্তার ফ্লেভার এত সুন্দর যে এই ভর্তা দিয়ে ভাত খেতে শুরু করলে আপনি শুধু খেতেই থাকবেন। সো আপনারা এভাবে একবার হলেও এই রসুন মরিচের ভর্তাটা বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমি আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি রসুন মরিচের ভর্তার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।